দারুণ।
না পেঁপে দিয়ে একটা রেসিপি করব, দেখিস। হুম, তিনটা নি হবে। ভালো করে ছাড়াবো, ছাড়াইয়ে তারপর পেঁপে পনির করবো। পেঁপে তো এমনি রানলেও খাস না।
ভালো লাগবে তো?
হ্যাঁ ভালো লাগবে, খাবি। আর দেবো না, এই দুইটা হয়ে যাবে, বেশি হয়ে যাবে না। তারপর ছোট ছোট করে কাটবো ভালো। সাদা করে ছালাইছি না, এই ছোলাটা থাকলে তিতে তিতে লাগে, আর ছোলা ভালো করে ছাড়াইলে তিতে লাগে না। এবার জল দিয়ে ধুয়ে নিই, পেঁপে ঢালে নেব। প্লেন করে বাটি নিচ্ছি। এই যে ময়দা দুই চামচ দিলাম, চাউলের গুঁড়ি দেবো তিন চামচ, অমুল দেবো দুই চামচ। দেখি তারপর লবণ দেবো। এখন লবণ দিই, এইটুকুই দেবো, এইটুকু। তারপরে ভালো করে মাখাই, এরকম থাকবে, বেশিও শক্ত না বেশিও নরম না। একটু তেল দিই, তেল দিলে ভালো উঠবে। কিরম করে মাখাইছি দেখেন, সুন্দর করে এইভাবে মাখাই নেবেন। তারপরে থালায় ঢালবো, এরকম করে দেবো, পুরো সমান করে দেবো এরকম করে। ঢাকা দিয়ে রাখি, উনান ধরাবো। কড়াইতে জল দিয়ে দিলাম, বেশি জল দিলে টকবক করে ফুটবে, থালায় লাগবে, অল্প করে দিই। এটা ভাপাবো, ভাপে সেদ্ধ করব। স্টানটা দিয়ে তারপরে থালা দেব। জল গরম হয়ে গেছে, থালা দিয়ে দিলাম। এইটা দিয়ে ঢাকবো, আস্তে আস্তে হবে।
ছোট্ট থাল।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, দেখলে যেমন না। হুম।
দেখি হয়েছে নাকি। এই তো হয়ে গেছে, সলায় লাগে না। আর সাইড পুরা ফাটে গেছে। এই যে উঠাই, এখন উঠাই রাখি, ঠান্ডা হবে তারপরে যে করবো। পনির ঠান্ডা হইতে লাগে, আমি এখন নারকেলের দুধ বের করি। একটু জল দিলাম, অল্প জল দিছি, চটকাইয়ে দুধ বের করবো। দূর হয়েছে, এখন ঠান্ডা হয়ে গেছে, কাটবো চাকু দিয়ে। কি সুন্দর হয়েছে মানা, দেখ
পুরো পনির।
এখন তেল দিয়ে নি একটু। তেলের ভিতরে হলুদ দিয়ে দিলাম, এখন একটু লবণ দেব। এ দিলে রং হবে। দেখ কি সুন্দর হয়েছে, পুরো পনির। খাইলে বি ভাল লাগবে, অন্য রকমের টেস্ট একটা। অল্প তেল দেবো, বেশি না, ভাজা হয়েছিল তেল দিয়ে। তারপরে জিরা দেব, এই যে তেজপাতা দিলাম। জিরাটা পুড়ে গেছে, এখন কাঁচা লঙ্কা দিলাম। এর ভিতরে একটু হলুদ দিয়ে দিই, নারকেলের দুধ দিয়ে দিলাম। এর ভিতরে পনির দেবো, লঙ্কার গুঁড়ো দিই কালার হওয়ার জন্য, রং হয়েছে না। ভিতর পনির দিয়ে দিই, মাখা মাখা ঝোল করব, গায়ে মাখা গায়ে মাখা।
সাধারণ অল্প একটু চিনি দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ি দিয়ে যে হয়ে গেছে মাখা মাখা গা মাখা গা মাখা।
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ, অল্প গরম মশলা দিয়ে দিলাম। কি সুন্দর দেখায় দেখ, দেখ বাবা,
দুই পিস দাও।
দুই পিস না। সবাই ভাত দিয়ে খাবা,
গরম আছে, গরম আছে।
ভাত দিয়ে খেতে ভালো লাগে। তো বাবার একটু দিবি নাকি? তোমার কাছে দিয়ে বানিয়েছে, সত্যি ভালো লাগতেছে না ভাই?
হ্যাঁ, দারুণ।
এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।